যারা টিনের চালে কাউয়া, তারেক জিয়ার ডট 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 বারোশো চৌত্রিশ তারেক রহমানের পো মার চাঁদা দে পল্টনে চলে যায় লন্ডনে, চাঁদা লাগলে চাঁদা নে আমার ভাইয়ের জীবন দে ইত্যাদি স্লোগানে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজপথ যারা কাঁপাচ্ছেন, এই সকল অশ্লীল অশ্রাব্য ভাষা দিয়ে যারা জনাব তারেক রহমানকে গালমন্দ করছেন, তারা কি ঠিক করছেন? এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে এর বিপরীতমুখী যখন আচরণ শুরু হবে, তখন পাল্টা পাল্টি অস্ত্রের ঝনঝনানি সনসনানিতে এই দেশে যখন আবার জঙ্গির উত্থান ঘটবে, তখন জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে আসার যে সুযোগ তৈরি হয়ে যাবে, এটা কি দেশের জন্য মঙ্গল হবে? প্রিয় দর্শক, কথাগুলো বলছিলেন আপনাদের অত্যন্ত জনপ্রিয় একজন রাজনীতিবিদ, কলামিস্ট, তিনি হলেন জনাব গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি তার ফেসবুক ভেরিফাইড পেজে এই ক্ষোভটি প্রকাশ করেছেন। তিনি বলছেন, যারা জনাব তারেক রহমানকে নিয়ে এই ধরনের অশ্রাব্য অশ্লীল ভাষায় গালমন্দ করছে, তারা মোটেও ঠিক করছে না। তিনি বলছেন, খুর, চাপাতি, রামদা, রককাটা, কাটা বন্দুক, গুলি, বোমার অতি ইতিহাস থেকে একে সাতচল্লিশ স্নাইপারের নয়া ঝনঝনানি যখন শুরু হবে, আর তাতে করে সবচেয়ে বেশি খুশি হবে তারা যারা দেশটাকে জঙ্গি বানিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে চায়। আসলে জনাব গোলাম মাওলা রনি একেবারেই প্রতিবাদী হয়ে সত্য কথা বলেছেন। যারা প্রয়াত শহীদ সফল রাষ্ট্রপতি সকলের শ্রদ্ধেয় জনাব জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে নিয়ে, যিনি ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার শুভ সম্ভাবনা রয়েছে, তাকে নিয়ে এই ধরনের অশ্লীল অশ্রাব্য গালমন্দ করছে, তারা মূলত রাজনীতি প্রতিহিংসার বিষ ছড়িয়ে দিচ্ছে, যার ফলে এই দেশে আবার একটি খুন খারাপির একটি কি বলে নিরাপত্তাহীন রাষ্ট্রের দিকে এবং বাংলাদেশ ঝুঁকিপূর্ণ একটি রাষ্ট্রের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই ফায়দাটা বিপরীতমুখী যারা বাংলাদেশের অকল্যাণ চায়, জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে দেশকে বিশ্বের দরবারে তুলে ধরতে চায়, তাদের জন্য একটি হাতিয়ার হিসেবে কাজ করবে।
প্রিয় দর্শক, এটি ছিল গোলাম মাওলা রনির প্রতিবাদ এবং এটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই ধরনের স্লোগান, এই ধরনের অকথ্য অশ্রাব্য ভাষা ব্যবহার করে কোনো মানুষকে কোনোভাবেই নিন্দিত করা ঠিক নয়, গালমন্দ করা ঠিক নয়, সমাজের মধ্যে খারাপ বার্তা ছড়িয়ে দেওয়া মোটেই উচিত নয়। এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকতে হবে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তাই বলে গঠনমূলক সমালোচনা বাদ দিয়ে একেবারে অকথ্য এবং অশ্রাব্য ভাষায় গালমন্দ করা যাবে না। এটি কোনোভাবেই কাম্য নয়, এটি কোনো রাজনৈতিক কোনো ভাষা নয়।